আজাদের কণ্ঠে বাঁশ, এই বাঁশ আমাদের সকলের প্রিয় শিল্পী, প্রিয় মানুষ, সব্যধ্বনি শিল্পী গোষ্ঠীর সুনামধন্য পরিচালক শিল্পী জায়েদ আল আজাদ।
আলহামদুলিল্লাহ। পনেরো। আলহামদুলিল্লাহ। ভোকাল বাড়বে।
সুবহানাল্লাহ,
হ্যালো, আলহামদুলিল্লাহ। আরো বাড়বে। হ্যালো,
সুবহানাল্লাহ,
পনেরো নাম্বার ভোকাল বাড়বে, মেন ভোকাল পনেরো। হ্যালো, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারকাজুত তাহফিজ মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই আন্তর্জাতিক কিরাত সম্মেলনের আগত সকল মেহমানদেরকে জানাচ্ছি দেশের ঐতিহ্যবাহী ইসলামী সংস্কৃতি সংগঠন সব্যধ্বনি শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে শুরু করছি বাঁশ। সবাইকে এখন বাঁশ দেব, যার যার লাগবে সে সে নিয়ে যাবে। গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী, করতে হবে বাঁশ বাগান। কিসের বাগান? বাঁশ বাগান। রেডি থাকেন। গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী, করতে হবে বাঁশ বাগান। গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী, করতে হবে বাঁশ বাগান। বাঁশের বাজার চাঙ্গা ভারী, করতে হবে বাঁশ বাগান। ধনী জনাই পাইলে গরিব বিনা দোষে দেয় বাস, বাঁশের পিটন খাইয়া কেহ চিরতরে হইরে লাশ। ধনী জনাই পাইলে গরিব বিনা দোষে দেয় বাস, বাঁশের পিটন খাইয়া কেহ চিরতরে হইরে লাশ। সেই লাশেরই কবর দিতে খুব জরুরি বাস সামান, সেই লাশেরই কবর দিতে খুব জরুরি বাস সামান। বাঁশের বাজার চাঙ্গা ভারী, করতে হবে বাঁশ বাগান। বাঁশের বাজার চাঙ্গা ভারী, করতে হবে বাঁশ বাগান। বাঁশের চিপাই যে পড়েছে বুঝে সে বাঁশের মজা, দোষী যারা বাইরে ছাড়া বিনা দোষীর হই সাজা। বাঁশের চিপাই যে পড়েছে বুঝে সে বাঁশের মজা, দোষী যারা বাইরে ছাড়া বিনা দোষীর হই সাজা। লোকের পিছে বাস না দিলে কই কি তারে বুদ্ধিমান,
লোকের পিছে বাস না দিলে কই কি তারে বুদ্ধিমান। বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
মিছিল মিটিং করতে গেলেই বাঁশের লাঠির প্রয়োজন, বাঁশ দিয়া ঘুমাই নেতারা মরবে শুধু জনগণ, ঠিক না? নেতারা সবাই বাঁশ আমাদের হাতে দেয়, কিন্তু তারা নাক ডাইকা ঘুমায়, ঠিক না? মিছিল মিটিং করতে গেলেই বাঁশের লাঠির প্রয়োজন, বাঁশ দিয়া ঘুমাই নেতারা মরবে শুধু জনগণ। মিছিল মিটিং করতে গেলেই বাঁশের লাঠির প্রয়োজন, বাঁশ দিয়া ঘুমাই নেতারা মরবে শুধু জনগণ। পিচ ঢালা পথ কালো কেন রক্ত দিয়া লাল বানান,
পিচ ঢালা পথ কালো কেন রক্ত দিয়া লাল বানান। বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
শিক্ষানীতির পাঠ্য বইয়ে ঢুকাই দিল কেমন বাস, নৈতিকতা ভুলিয়ে দেবে মুসলমানের ইতিহাস। শিক্ষানীতির পাঠ্য বইয়ে ঢুকাই দিল কেমন বাস, নৈতিকতা ভুলিয়ে দেবে মুসলমানের ইতিহাস। হারমোনিয়াম ঢোল তবলাই তিরিং বিরিং নাচ শিখান,
হারমোনিয়াম ঢোল তবলাই তিরিং বিরিং নাচ শেখায়। বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
কলেজ বিশ্ববিদ্যালয়ে চিকন মোটা কত বাস, পাশ না দিলে প্রশ্নপত্র কেমন করে হইরে ফাঁস, ঠিক না? কলেজ বিশ্ববিদ্যালয়ে চিকন মোটা কত বাস, পাশ না দিলে প্রশ্নপত্র কেমন করে হইরে ফাঁস। কলেজ বিশ্ববিদ্যালয়ে চিকন মোটা কত বাস, পাশ না দিলে প্রশ্নপত্র কেমন করে হইরে ফাঁস। নকল করে পাশ করে তাই সোনার দেশের সোনার চান,
নকল করে পাশ করে তাই সোনার দেশের সোনার চান। বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
মসজিদ গুলা ধর্মগুলা কমিটিদের দখলে, ইমাম সাহেব কই না কিছু আইকাওয়ালা বাস দিলে, ঠিক না? মসজিদ গুলা ধর্মগুলা কমিটিদের দখলে,
ইমাম সাহেব কই না কিছু একাওয়ালা বাস দিলে।
রং বেরঙের মুসল্লি তাই শুক্রবারে ভিড় জমান,
রং বেরঙের মুসল্লি তাই শুক্রবারে বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
ডিজিটালের নামে আইলো দেশ জুড়ে বিদেশি বাস, মিঠা বাসের সাথে কেহ ইমান হারাই বারো মাস।
ডিজিটালের নামে আইলো দেশ জুড়ে বিদেশি বাস, মিঠা বাঁশের সাথে কেহ ইমান হারাই বারো মাস।
মানুষ রূপী বলদ গুলা বুঝবে কবে বাঁশের শান,
মানুষ রূপী বলদ গুলা বুঝবে কবে বাঁশের শান। বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান।
গাছ লাগানো বাদ দিয়া সব এবার সবাই বাঁশ লাগান, গাছ লাগানো বাদ দিয়া সব
এবার সবাই বাঁশ লাগান। বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী করতে হবে বাঁশ বাগান, বাঁশের বাজার চাঙ্গা ভারী
করতে হবে কি বাগান? নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার কণ্ঠে আমাদেরকে বাঁশ একটি ইসলামী সঙ্গীত উপভোগ করালেন, উপহার দিলেন। সম্মানিত হাজিরিন, আপনারা দেখতে পেরেছেন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সুদূর ভারত থেকে আগত বিশ্বনন্দিত কারি শায়েখ আবু মোহাম্মদ আসআদ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাকে মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আমাদেরকে আরেকটি সঙ্গীত উপহার দিচ্ছেন আমাদের গাজীপুরের সুনামধন্য শিল্পী গোষ্ঠী কণ্ঠধ্বনির শিল্পীবৃন্দরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এগারো নম্বর। আলহামদুলিল্লাহ, ভোকালটা বাড়ান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বেশটা মারবে। আলহামদুলিল্লাহ, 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 এটা ভোকাল বাড়ান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير دار. طلع البدر علينا جئت ثنيئا بالوداع وجب الشكر علينا ما دعا لله داع. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة، مرحبا يا خير دار. طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داع. রাতের আধার কেটে কেটে আকাশের চাঁদ উঠল, রাতের আধার কেটে কেটে আকাশের চাঁদ উঠল, রাতের আধার কেটে কেটে আকাশের চাঁদ উঠল, সারা জাহানে দিক বিদিকে, সারা জাহানে দিক বিদিকে আলোর ধারা ছুটলো। তলাল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তলাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবিয়াল্লাহ। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে, ঠিক না? আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আরব দেশে কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। ওকে এসেছে জান্নাত খুলেছে, ওকে এসেছে জান্নাত খুলেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে, গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে।
রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আমেনার কোলে চন্দ্র দুলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। আমেনার কোলে চন্দ্র দোলে, আকাশের চাঁদ যেন ধরায় নেমেছে। ওকে এসেছে দুনিয়া জেগেছে, ওকে এসেছে দুনিয়া জেগেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, আকাশের তারাগুলি জান্নাতের তারাগুলি, ঝিলমিলি ঝিলিমিলি জ্বলছে। গাছে গাছে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, ফুল এসেছে, ফুল এসেছে, হাবিব এসেছে, রসুল হাবিব এসেছে, রসুল এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, হাবিব এসেছে, রসুল।